কি বলি, দেখো গো শেষের কলি তো বৃষ্টি তো হবেই। একটু বেশি গরম হলে কি বলি, ও বাবা কি গরম গো, শেষের কলি গো, কি গরম কি গরম, ঘোর কলি। এই যে কদিন কি ঠান্ডা কি ঠান্ডা গেল না, ঠান্ডা প্রচুর না, কি বলবো বাবা, ঘোর কলি ঠান্ডা তো হবেই। তাহলে কলিকে যাই কিছু ভাবি না কেন, এই কলি কিন্তু আমাদের আসল ঘটক। কলি হচ্ছে আমাদের আসল ঘটক। তাইতে সমস্ত বেদ বেদান্ত উপনিষদ কলিকে প্রণাম করছে। কি বলে জানো? প্রণমোহগ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন জীবকে করিলা প্রচার। আহা, আর কলিযুগ এসেছে বলে আমার গৌর সুন্দর এসেছে, আর গৌর সুন্দর এসেছে বলে আমরা কিন্তু কৃষ্ণকে চিনতে পেরেছি, কেউ না। আহা, তাই মহাজন বলছে, গৌর যদি নাই আসিত কৃষ্ণের কথা তো
আমার গৌর যদি নায়াসিত এই কৃষ্ণের কথা বলো কে জানা তো।
আমার আমার গৌর যদি নাই আসিত কৃষ্ণের কথা কে জানাতো।
জানি তো, গৌর এসে লীলা জানাইল,
আমার গৌর সে গৌর সে লীলা জানাইল,
গৌর এসে গৌর এসে লীলা জানাইল।
আমার গৌর সে লীলা জানাইল,
বলো কে জানিত কে জানাতো,
বলো কে জানাতো, কে জানাতো?
আমার গৌরী যদি গৌরী যদি নায়াসিত, লীলা কে জানিত কে জানাতো।
আমার গৌর যদি,
জয় রাধে।
আমার গৌর যদি নায়াসিত, এই কৃষ্ণের কথা বলো কে জানিত?
সে যে কৃপা করে জানাইয়ে দিল,
ও সে কৃপা করে জানাইয়ে দিল,
জীবের হাতে ধরে আর পায়ে পরে কৃপা করে জানাইয়ে দিল।
জীবের হাতে ধরে, জীবের হাতে ধরে আর পায়ে পড়ে তোরা নাম নিবি নাম নিবি বলে, হাতে ধরে আর পায়ে পড়ে,
তোরা নাম নিবি নাম নেবি বলে।
ও হাতে ধরে আর পায়ে পড়ে কৃপা করে জানাইয়ে দিল।
আহা, লক্ষ্য রাখো মা, কৃষ্ণ ভক্ত সন্তান পেতে হলে আগে ভালো মায়ের দরকার। এই যে বাড়ির বাবাকে কৃষ্ণ ভক্ত হয়েছে, আজ ভক্ত হয়েছে কি বলতে পারবো না, প্রভু তাকে কৃপা করে করিয়ে নিয়েছে, সাধুর বাজারটা তৈরি করিয়ে নিয়েছে। ভালো মায়ের দরকার। মা যদি ভালো হয় সন্তানটা ভালো হবে। কেন? মা হচ্ছে ক্ষেত্র মাটি, বাবা হলো বীজ। বাবা যে বীজটা মাটিতে রোপণ করছে, মাটি যদি ভালো হয় তো ফসলটা ভালো হবে।
ভালো মাকে হতে হয়। পিতার কর্তব্য বীজ রোপণ করা, পিতার কর্তব্য বীজ রোপণ করা, মায়ের কর্তব্য বীজটাকে লালন পালন করে বড় করা। হিরণ্যকশিপু একজন দৈত্য ছিল, অসুর ছিল, ভাবতে পারছেন? একটা অসুরের ঔরসে একটা কি করে ভক্ত সন্তান আসে? যার পিতা অসুর, সেও তো অসুর হতে পারত, বড় হয়ে পারত কি না? কেন হয়নি? তার মা কয়াধুর জন্য। কয়াধু যখন গর্ভবতী হলেন, হিরণ্যকশিপুর তপস্যায় সাধনা করতে চলে গেল। আর এদিকে দেবতারা মনস্থির করেছে, কয়াধুর গর্ভে যে আসছে তাকে হত্যা করব। কেন? ও তো একজন অসুরের ঔরসজাত সন্তান, বড় হয়ে ও তো অসুর হতে পারে। এই ভয়ে কয়াধু চলে গেলেন নারদমুনির আশ্রমে। নারদমুনির আশ্রমে গিয়ে সমস্ত কথা খুলে বললেন কয়াধু। নারদমুনি আশীর্বাদ করলেন, কয়াধু আমি তোকে আশীর্বাদ করলাম, যতদিন না তোর স্বামী তপস্যা করে ফিরে আসে ততদিন তোর গর্ভপাত হবে না। কতদিন পর ফিরে এলো? পাঁচ হাজার বৎসর। একটা কৃষ্ণ ভক্ত সন্তান কত কত ধৈর্য লাগে দেখেন। কয়াধুর গর্ভে ছিল প্রহ্লাদ পাঁচ হাজার বৎসর। ভক্ত হয়েছে কি করে? প্রত্যেক দিন নারদমুনির আশ্রমে থাকতেন। নারদমুনির আশ্রমে থাকতে থাকতে কিছু কর্ম করত কয়াধু। প্রভাতকালে ঝাড়ু দিত, ঝাড়ু। নারদমুনির আশ্রমে সাধুগুরু বৈষ্ণবের আনাগোনা ছিল। তা ঝাড়ু দিতে দিতে ধুলোটা ওড়ে না, ধুলো বৈষ্ণবের চরণ ধুলা ওড়ে তো, ওই নাসিকার ভিতর দিয়ে, বদনের ভিতর দিয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলা কয়াধুর গর্ভের ভেতরে যেত। আর প্রহ্লাদ মায়ের গর্ভে শুয়ে থাকতে থাকতে বৈষ্ণবের চরণ ধুলো আশ্রয় করত। তাহলে সেই সন্তান বড় হয়ে কি অসুর হবে না ভক্ত হবে? নিতাই গৌর হরি বল। ভালো মায়ের দরকার। তাই দর্শনকারী পদকর্তা গৌরহরির ভাব লক্ষ্য করে বলল, দেখো দেখো, এত কহি মহাপ্রভু জলে ঝাঁপো দিল,
ওগো এত বলি মহাপ্রভু জলে ঝাঁপ দিল।
এ দাস হলো, এই যে পদটা আমরা আস্বাদন করছি গৌরচন্দ্রিকাটা, কোন পদকর্তার লেখা? লোচন দাস ঠাকুর। এ দাস হলো চন আমার কাঁদিতে লাগিল।
ও দাস লোচন আমার কাঁদিতে লাগিল, এত বলি মহাপ্রভু জলে ঝাঁপ দিল, এত বলি মহাপ্রভু।
এবার লীলা প্রকাশ হলো।
ও এবার লীলা প্রকাশ হলো, গৌর লীলা এতক্ষণ গোপনে ছিল,
বলে অপ্রাকৃত গৌর লীলা।
ও এতক্ষণ গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হলো। এ দাস লোচন আমার কাঁদিতে লাগিল লাগিল, এ দাস লোচন আমার কাঁদিতে লাগিল,
এত কহি মহাপ্রভু জলে ঝাঁপ দিলা।
জলে ঝাঁপি দিল
এ দাস লোচন আমার
কাঁদিতে লাগিল, ওগো কাঁদিতে লাগিল রে। এ লোচন দাস কাঁদিতে লাগিল রে।
লোচন দাস কাঁদিতে লাগিল রে।
ওগো লোচন দাস কাঁদিতে লাগিল রে।
লোচন দাস কাঁদিতে লাগিল রে।
ও লোচন দাস কাঁদিতে লাগিল রে।
রাধে রাধে ধা তে টে ধা ধা তে টে ধা তে টে তে টে তে টে ধা ধা তে টে তা কেটে ধমা কেটে কেটে তা গো গিনি যা আ তা কেটে ধমা কেটে কেটে তা গো গিনি যা আ তা কেটে ধমা কেটে কেটে তা গো গিনি গো গিনি যা গো গিনি যা গো গিনি ধা তে টে ধা ধা তে টে ধা তে টে তে টে তে টে ধা ধা তে টে তা কেটে ধমা কেটে কেটে তা গো গিনি যা আ তা কেটে ধমা কেটে কেটে তা গো গিনি যা আ তা কেটে ধমা কেটে কেটে তা গো গিনি গো গিনি যা গো গিনি যা গো গিনি ধৈরে টা ধৈরে টা ধৈরে দা গি তেরে তেরে কেটে তা তেরে কেটে তেরে টা তেরে টা তেরে টা কি তেরে তেরে কেটে তা যা তেরে তেরে তা কি তেরে কেটে দা গি তেরে কেটে যা দা গি তেরে কেটে যা দা গি তেরে কেটে।
লাগিল রে। লোচন দাস লোচন দাস কাঁদিতে লাগিল রে।
ও লোচন দাস কাঁদিতে লাগিল রে।
রাধে রাধে দা তেরে কর ধন্য ধন্য দা ধীতরে কর ধন্য ধন্য দা ধীতরে কর ধন্য দা ধীতরে কর ধন্য দা ধীতরে দা তেরে তেরে খর তক তক ধৈয়া তক খটে দেনে দি তাত যাও দি তাত যাও দি তাত ত্রিকে দেনে দি তাত খটা দেনে দি তাত যাও দি তাত যাও ছা দা তেরে কর ধন্য ধন্য দা ধীতরে কর ধন্য ধন্য দা ধীতরে কর ধন্য দা ধীতরে কর ধন্য দা ধীতরে দা তেরে তেরে খর তক তক ধৈয়া তক খটে দেনে দি তাত যাও দি তাত যাও দি তাত তাত যাও দি তাত যাও ছা বাবা।
লোচন দাস কাঁদিতে লাগিল রে।
ও লোচন দাস কাঁদিতে লাগিল রে।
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 লোচন দাস কাঁদিতে লাগিল রে। এ
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
মাধুর্য আস্বাদন করব। আমাদের যশোদার দুলাল সখাগণ পরিবেষ্টিতা হয়ে আজ গোঠে যাবেন বলে ভগবান বসে আছে। ভগবান আজ বসে আছে, কোথায় যাবে? গোষ্ঠে যাবে। দেখেন, একদিকে লীলা, অপরদিকে জীব শিক্ষা। লীলাকে দর্শন করলে হবে ভগবান গোষ্ঠ করছে, আর জীব শিক্ষা তত্ত্বের ঘরে যান, আমরাও কিন্তু প্রত্যেকটা জীব গোষ্ঠ করছি। ভগবান যেমন গোষ্ঠ করে বাড়ি ফিরবে, যাদেরকে ঘর থেকে বার করেছিল তাদেরকে নিয়ে বাড়ি ফিরবে, আর আমরা সবাইকে নিয়ে গোষ্ঠ করছি ঠিকই, কিন্তু বাড়ি ফেরার সময় কাউকে সঙ্গে নিয়ে ফিরতে পারবো না। এসেছি একাই গোষ্ঠ করে বাড়ি ফিরব। যশোমতী মা আজকে গোপালকে, আর ঠিক সেই সময় যশোমতী মা বলছে, গোপাল, এই গোপাল, হ্যাঁ আজকে তুই আজকে তো দাদা বলরাম উঠে যাবে না। কে যাবে না? বলরাম মানে কি? বলরাম বলে যে আরাম। বলরাম সেজন হতে পারে, বলরাম।